কেন্দ্র স্থাপনা, ভোট কেন্দ্রে যাতায়াতের জন্য রাস্তা মেরামত ও ভৌত অবকাঠামো সংস্কার। আপনারা জানেন যে আমাদের দেশের বিভিন্ন স্কুল কলেজ যেখানে আমরা মূলত ভোট কেন্দ্র স্থাপন করি, অনেক সময় কোনো অ্যাক্সেস রোডগুলো ভেঙে যায়, বৃষ্টির দিনে মাটির রাস্তা হলে সেটার অংশবিশেষ বিলুপ্ত হয়ে যায়, যাতায়াতের সমস্যা হয়। ফেব্রুয়ারিতে যেহেতু আমাদের ইলেকশন হবে, সেই সময় শীতের দিন, অতএব এই অসুবিধাটা নিশ্চয়ই থাকবে না, কিন্তু রাস্তাটার মান উন্নয়ন করার দরকার যাতে মানুষের যাতায়াতের পথ সুগম হয়। সেজন্য যার যার অধিক্ষেত্রের দেখে যে তারা ব্যবস্থাটা নেবেন, যেমন আপনার স্থানীয় সরকার বিভাগ থেকে এলজিইডি ডিভিশন প্রাইমারি স্কুলগুলো দেখেন, আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা থেকে যারা দেখেন আপনার ওদের ইঞ্জিনিয়ারিং ব্যুরো আছে, এরা রোডস অ্যান্ড হাইওয়েজ, এরা এনাদের কাছে সেগুলো মোটামুটিভাবে আমরা তাদের নজরে এনেছি, তারা ইনশাল্লাহ এটার দায়িত্ব নেবেন। এবং আমাদের ধারণা যে ডিসেম্বর থেকে জানুয়ারির মাঝামাঝি নাগাদ এগুলো অবকাঠামোগুলো ঠিকঠাক করা হবে। আপনার বাউন্ডারি ওয়ালও কিছু কিছু জায়গায় নেই, তারপর আপনার দরজার জানালার প্যানেলগুলো ঠিকঠাক করা, এইসবই ভৌত অবকাঠামোর মধ্যে পড়ে। ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল এবং নির্বাচনী দায়িত্ব, এই প্যানেলটা আমরা প্রস্তুত করছি এবং আমরা প্যানেলে এবার বিভিন্ন স্কুল কলেজ এবং সরকারি ব্যাংক যারা কাজ দায়িত্বরত আছেন তাদেরকেও আমরা এর ভিতরে অন্তর্ভুক্ত করব, যাতে তালিকাটা আমাদের বড় হয়, আমাদের এখান থেকে সুষ্ঠুভাবে আমরা তাদেরকে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেলটা তৈরি করতে পারি। মূলত আপনার presiding officer, assistant presiding officer, polling officer, এই তিনটা আমাদের প্রত্যেকটা কেন্দ্রের জন্য লাগবে। এবং আপনারা জানেন যে ভোট কেন্দ্রের সংখ্যা গতকালকে আমরা জানিয়েছি যে 42,000 প্লাস, কাজে সেই অনুযায়ী আমাদের সেই হিসাবে আনুপাতিক হিসাবে লাগবে। পার্বত্য দুর্গম এলাকায় নির্বাচনী দ্রব্যাদি পরিবহনের ক্ষেত্রে আমাদের হেলিকপ্টার সার্ভিসেস লাগবে। সেটার জন্যে সেটা বিমান বাহিনী বা সেনাবাহিনী বা অন্যান্য যারা আছেন তাদের মাধ্যমে পাওয়া যাবে, কিন্তু হেলিপ্যাড যেটা, যেখানে বিমান আপনার হেলিকপ্টার ল্যান্ড করবে, সেই হেলিপ্যাডটা তৈরি করা, সমতল করা এবং চিহ্নিত করার দায়িত্বটা উপজেলা লেভেল পর্যন্ত এবং দুর্গম এলাকাতে যে সমস্ত কেন্দ্র হবে সেখানে নির্ধারিত করার জন্য আমরা অনুরোধ করেছি এবং সেটা যেন তারা যে যার স্ব স্ব ক্ষেত্রে এটা করবেন, এটা মূলত স্থানীয় প্রশাসন থেকেই করা হবে। নির্বাচনী প্রচার প্রচারণা, জনসচেতনতা উদ্বুদ্ধকরণ ইত্যাদি বিষয়ে তথ্য মন্ত্রণালয় দায়িত্ব পালন করবেন, বাংলাদেশ টেলিভিশন বেতার আমাদের তারাও করবেন। এবং সেই সাথে সাথে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে সংসদ টেলিভিশন বলে একটা চ্যানেল আছে, সেটার এয়ার টাইম যদি আমরা ব্যবহার করতে পারি সে বিষয়ে আমরা আলোচনা করছি যাতে এই জিনিসটা প্রচার প্রচারণা হয়। আবার বিটিভি নিউজ বলে একটা চ্যানেল আছে, সেখানেও ফ্ল্যাশ নিউজের মাধ্যমে আমরা আমাদের বিভিন্ন কথাবার্তা যেন প্রচারণার মাধ্যমে ব্যবস্থা করতে পারি সে বিষয়ে বিটিভি আমাদেরকে সহযোগিতা করবে। পর্যবেক্ষক নিয়োগের ব্যাপারে আপনারা জানেন যে বিদেশি পর্যবেক্ষকরা আসেন, দেশীয় পর্যবেক্ষকের পাশাপাশি আমাদের যেমন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আসেন, স্বউদ্যোগী হয়ে কিছু আসেন, আমরা কাউকে কাউকে অনুরোধ করি আসার জন্য। তাদের ভিসা প্রাপ্তিতে যেন সময়ক্ষেপণ না হয় এবং তারা যেন অ্যাপ্রোপ্রিয়েট ক্লাসিফিকেশন ক্লাস ভিসা ক্যাটাগরিতে তারা ভিসাটা পেতে পারেন, সে বিষয়টা পররাষ্ট্র মন্ত্রণালয় দেখবে। এবং ঋণ খেলাপি সংক্রান্ত তথ্য সংকলন প্রদানের বিষয়ে বাংলাদেশ ব্যাংকের সাথে প্রতিনিধি জানিয়েছেন যে তাদেরকে একটু সময় দিতে, বলেন যে আপনারা আমাদেরকে একটু অন্তত 4 থেকে 5 দিন যদি সময় দেন তাহলে আমরা একটা সুস্থভাবে এটা দিতে পারি, যে তাদের যদি কারো কোনো আপত্তি থাকে, আদারওয়াইজ তাদের জন্য একটু টাইট হয়ে যায়। বলেন যে আমাদের একাধিক মানুষ প্রায় 5টা দিন 5টা রাত অক্লান্ত পরিশ্রম করেন, 4 থেকে 5 দিন, কাজে ওনাদের জন্য যেন একটা টাইট শিডিউল না হয়, একটু যেন স্পেস থাকে, সেই জন্য 5 দিন যদি আমরা সময় দিই তাদেরকে এই তথ্য দিতে, তাহলে জিনিসটা ভালো হয়। এবং এইটা বাজেট স্বাভাবিকভাবেই all road lead to finance, বাজেটের ব্যাপারে সবাই কথা বলেছেন, প্রচার প্রচারণার সাথে বাজেটের ব্যাপারটা আছে, তো সবাই সবার স্ব স্ব ক্ষেত্র থেকে বাজেট নিয়ে আমাদেরকে জানাবেন। তবে আমরা বলেছি যে বাজেটের ব্যাপারে সাশ্রয়ী হতে, যে যেন বেশি খরচ না হয়, কিন্তু প্রয়োজনীয় খরচটুকু হবে, যেন সাশ্রয়ী দৃষ্টিভঙ্গি থেকে এই জিনিসটা তৈরি করা হয়। যানবাহন, জনবল, যানবাহন, লজিস্টিক্স সাপোর্ট এবং আপনার মাঠ পর্যায়ে পেট্রোল অ্যান্ড লুব্রিকেন্ট কেনার জন্য বাজেট বরাদ্দের ব্যাপারটাও আসছে। যানবাহন অধিযাচন করতে হয়, রিকুইজিশন করতে হয়, এটা যেন স্বল্প মাত্রায় যতটুকু প্রয়োজন তার বেশি যেন না হয়। বিশেষ করে সরকারি সংস্থাগুলোর থেকে যদি আমরা যানবাহনের সুবিধাটা পাই সেটার দিকে বিশেষ করে নজর রাখতে দেওয়া হয়েছে। শান্তি শৃঙ্খলা নিশ্চিতের জন্য স্থানীয় প্রশাসন এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগের ব্যাপারে জনপ্রশাসন সচিব ছিলেন এখানে, সিনিয়র সচিব ছিলেন এবং মন্ত্রিপরিষদ সচিব এবং আপনার স্বরাষ্ট্র সচিব সবাই আর কি যেটার দিকে বলেছেন যে আমাদের দেখেছে যে তফসিল ঘোষণার পর থেকে যখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা কাজ করা শুরু করেন তখন তাদের সংখ্যা কম থাকে এবং তাদের মুভমেন্টের জন্য কিছু অসুবিধা হয়। কিন্তু আমরা এটা বলেছি যেন পূর্ণ মাত্রায় তারা প্রথম থেকে কাজটা করতে পারেন, যাতে আমাদের নির্বাচন আচরণ বিধি নিশ্চিত করার বিষয়টা আমাদের নিয়ে বাড়তি চিন্তার মধ্যে যেন না আসতে হয়। এবং যে প্রয়োজনীয় পরিমাণ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যারা, তাদেরকেও জুডিশিয়াল সার্ভিসের যে কমিশন গঠন কমিটি গঠন করতে হয়, আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে আমরা যে অনুরোধটা করব সেটা তারা ওইভাবেই তাদের কী বলে কমিটি করে দিবেন বা কমিটির জন্য আমাদের পর্যাপ্ত লোক দিবেন, আমরা এখান থেকে করে নেব। বার্ষিক এবং পাবলিক পরীক্ষার সময়সূচি নিয়ে আমরা বলেছি যে যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, ইউজুয়ালি ফেব্রুয়ারিতে এসএসসি এইচএসসি পরীক্ষাগুলো থাকে না, তারপরে রোজা, কাজেই এই জিনিসটার দিকে দৃষ্টি রাখতে হবে যেন আমাদের পাবলিক পরীক্ষার সাথে কনফ্লিক্ট না করে নির্বাচনকে। বিদ্যুতের ব্যাপারে, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের ব্যাপারেও আমরা বলেছি যে আমরা বিশেষ করে ভোট গ্রহণ তো হয় বিকাল 4টা পর্যন্ত, তারপরে ভোট কাউন্ট করতে করতে হয়তো একটু বেশি সময় লাগে এবং পেরিফেরির মধ্যে যারা থাকেন ভোটার তাদের ভোট গ্রহণ নিয়ে অনেক সময় একটু বেশি সময় লেগে যায়। কাজে বিদ্যুতের প্রবাহটা যেন নিশ্চিত করা যায় সেই জন্য আমরা বিদ্যুৎ সচিব ওনার দৃষ্টিতে বিষয়টা এনেছি। মেডিকেল টিম গঠন করা যাতে আনফর্চুনেট কোনো কিছু যদি হয় তাহলে সেটা যেন আমরা সামাল দিতে পারি। মেডিকেল টিমগুলো রাখা, কেন্দ্রভিত্তিক বা ক্লাস্টার করে মেডিকেল টিম রাখবেন, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য বিভাগকে সেভাবে বলা হয়েছে। নির্বাচনকালে যানবাহন এবং নৌযানের চলাচলের উপরে নিষেধাজ্ঞা, এটা তো স্বাভাবিক প্রক্রিয়া যে একটা নির্দিষ্ট সময়ে নদীপথে এবং অন্যান্য স্থলপথে যানবাহনের চলাচলের উপরে সীমিত করা হয়, তো সেই ব্যাপারটা সেই অনুযায়ী তাদের প্রস্তুতি থাকতে হবে। এবারে নতুন সংযোজন যেটা হচ্ছে যে পোস্টাল ভোটিং, পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসী এবং আমাদের দেশে যারা আছেন নির্বাচনী ব্যবস্থার সাথে কার্যক্রমের সাথে যারা জড়িত, সরকারি চাকরিজীবী এবং আইনি হেফাজতে যারা আছেন, তারা যেহেতু এবার নতুন করে এই ব্যবস্থার মধ্যে আসছেন, তো সে ব্যাপারটাই আমরা একটু তাদেরকে বিস্তারিত ভাবে ব্যাখ্যা করেছি, যাতে তারা স্ব স্ব অর্গানাইজেশনের ডাউন the line তারা জানিয়ে দিতে পারেন যে নির্বাচনের সাথে যারা জড়িত থাকবেন এবং যারা সরকারি চাকরিজীবী তারা কর্মক্ষেত্রের সুবাদে নিজের ভোট কেন্দ্রের মানে কনস্টিটিউয়েন্সির বাইরে কাজ কর্মরত আছেন, তারাও এবার ভোট দিতে পারবেন, সে ব্যবস্থাটাও আমরা তাদেরকে জানিয়েছি। এবং আমরা আশা করছি যে ট্রায়াল অ্যাপ যেটা আমরা লঞ্চ করবো সে ট্রায়ালটা চালু করা হয়েছে, তৈরি করা হয়েছে এবং আমরা আশা করছি 16ই নভেম্বর আমরা এই অ্যাপটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করব। যদি আমাদের মোটামুটিভাবে যে ট্রাবল শুটিং যেটা আছে সেটুকু কমপ্লিট হয়ে গেলে করা যাবে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে অপপ্রচার এবং অন্যান্য জিনিস এই সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেটার ব্যাপারে সচেতনতামূলক প্রচারণা, প্লাস এই ধরনের যদি কোনো অনাকাঙ্ক্ষিত বিষয় আসে তাহলে সেটা কন্টেন করার জন্যে আমরা ব্যবস্থা নিচ্ছি। গত পূজায় এনটিএমসি থেকে একটা অ্যাপ আপনার ব্যবহার করা হয়েছিল, সেটা নিয়েও আমরা আলোচনা করেছি। সেটার উপযোগিতা আমাদের যদি নিশ্চিত করা যায় তাহলে আমরা সেভাবে আগাবো। এর সাথে আমাদের এখানেও একটা সেল গঠন করা হবে যাতে এই জিনিসটা অপপ্রচার যে কোনোভাবেই আর কি কন্টেন্ট করার জন্য করা যেতে পারে, যাতে অন্ততপক্ষে আপনার ভুল তথ্য, ভুল প্রচারণার মাধ্যমে মানুষকে যেন বিভ্রান্ত না করা হয়, সঠিক তথ্য প্রবাহটা যেন নিশ্চিত করা যায়। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা সহ অন্যান্য যে শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বিষয়ে যে নিরাপত্তা নিশ্চিত করার বিষয়গুলো নিয়েও আলোচনা করা হয়েছে। এটা রুটিন ম্যাটার এবং এটা রেগুলার পদ্ধতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিজের কর্মক্ষেত্রের বলয়ে এটা করছেন এবং এটা মোটামুটিভাবে এই ছিল আজকের। এবং আর একটা প্রশ্ন আসছিল যে মাঠ পর্যায়ে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তাদের বদলির বিষয়টা নিয়ে আলোচনা আসছে। হ্যাঁ, বদলি হবেন এবং তারা মাঠ প্রশাসনের যে সমস্ত বদলিগুলো হবে সেটা প্রাথমিকভাবে এখন আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা নিজস্ব পরিফেরিতে কাজ করছেন এবং পরবর্তীতে যখন নির্বাচন তফসিল ঘোষণা হবে।